અલ હમ્દુલિલ્લાહ રબ્બિલ આલમીન અલ હમ્દુલિલ્લાહ રબ્બિલ આલમીન સનાહુ વબિહદહુ લા ઇલાહ ઇલ્લાહુ વહદહૂ લા رسول الله لا اله الا الله لا اله الا لا تنفذون إلا بسلطان فبأي آلاء ربكما تكذبان؟ يرسل عليكما شواذ من نار ونحاس فلا تنتصران فبأي آلاء فإذا انشقت السماء فكانت وردة كالدهان فبأي آلاء ربكما تكذبان فيومئذ لا يسأل عن ذنبه إنس ولا جان فيؤخذ بالنواصي والأقدام فبأي آلاء ربكما تكذبان هذه جهنم التي يكذب بها المجرمون يطوفون بينها وبين حميم آن فبأي آن فمن خاف مقام ربه جنتان فبأي آلاء ربكما تكذبان صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الساهدين والساكرين ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم والحمد لله رب العالمين الله فَكْرٌ انزل رسول الله صلى الله عليه وسلم يا رحمتان الله اكبر رب العالمين পক্ষ হইতে ফজরের আর কোন ইমানদার বন্ধাবান্ধী হজরের নামাজ আদায় না করে ঘুমিয়ে থাকতে পারেন না তাই নিজেকে জাহান নাম থেকে রক্ষা করুন নিজের আহাল পরিবার পরিজন তাদেরকে জাহান নাম থেকে রক্ষা করুন মহান উল্লাই করিম তার কালামুল্লার ভিতরে সাতাশতম পরা সৈয়াতুর রহমানের ভিতরে আল্লাহ পাকের mohabbat to bandobandi আল্লাহ পাক যে তো বলেন আমা খালাকতুয এবং ইনসান সৃষ্টি কইছে আমার ইবাদতের জন্য তাই আল্লাহ পাক রব্বুল আলামিন এই এবং ইনসান লক্ষ্য করে বলেন যারা আমি আল্লাহ পাকের হুকুম পালন করো না তাই মওলানা নিয়ামত ভোগ করো আমার সঙ্গীে দাফাল মানি করো তাই মौलার গোলামি করো না আমি তাদের ও সমস্ত অবাদ الجن ও الانسان কে বলছি सुनो ইয়া মা'আচারাল জিন্নি ওয়াল ইনস ইস্তাতাউন আন তানহুযুম মিন আকদারিস সামাওয়াত হে অবাদ الجن ও الانسان যারা মওলার গোলামি করো না তোমাদের ক্ষমতা থাকলে আমি মওলার আসমান জমিনের সীমানা থেকে আমি মাওলার রাজিত্ব থেকে বের হয়ে যাও বের হয়ে যাও বের হয়ে যাও বের হয়ে যা বের হয়ে যা এ কাদ্দারে এ অহংকারী এ পদপরুষ্ট এ আমার না ফারমানি করুন না বান্দিরা যা যা বের হইয়া যা ফজরে আমি ডাকি আমার তাকে সারা যাও না জোহরে আমি ডাকি আমি ডাকে সাড়া দাও না আসলে তোমাকে আবার ডাকি তুমি আমার আসলে আমার ডাকে সাড়া দাও না মাগরে আবার ডাকি আমার ডাকে সাড়া দাও না ঈশা আবার ডাকি তোমাকে আমি তো পাই না দৈনিক তোমাকে পাঁচবার আমি আল্লাহ তোমাকে আহ্বান করি আমার ডাকে সাড়া দাও না আমার নিয়ামত খাস না আমার আসমানের নিচে থাকিস না আমার সেমিনের করে বসবাস করিস না আমার আলোবাতান গ্রহণ করিস না ফানফুজুর বের হই দা বের হই দা আল্লাহ পাক আল্লাহ তাঞ্জফুজুর না কোথায় দাঁড়িয়েছ সেখানে খালিছ না কেন সেখানেই মাওলানা রজন দাইহক আল্লাহ পাকের বান্দা বান্দীরা তোমরা মানলাম না ফরমানিক কুলি আমি কোন আমি জমিনের ভিতরে খুব মজা করে আছি খুব মহা আনন্দের ভিতরে আছি আল্লাহ পাক বলে আমি তোমাদের অবকাশ দিচ্ছি তোমাদের সময় দিচ্ছি সার দিচ্ছি আমি মওলা সার দেব না লিকুল্লিন আদাল একটা নির্দিষ্ট সময় আছে লা ইস্তাফিদুনা সাআতা ওয়া লা করেন সেদিন তোমাকে আর দুনিয়া থাকতে দিবে না আজরাইল দাইয়া আমার দারোগা আছে আর দারোগা দাইয়া পাঁচশত আদাবের ফেরিস্তারিয়া চতুর্দিকে রেড দিয়া ফেলবে সেদিন নরাহ মাত্র বলে কুমলা কিল্লা আল্লাহু আকবার সে সেদিন সবাই তোমাকে দেখবে কিন্তু তোমাকে ঢাকাইতে পারবে না সবার সামনে দিয়ে তোমার রূহ বের করে নিয়ে আসবে সেদিন তোমার হাতের পরে চোখের পরে জবানের পরে কার্পু লাগিয়ে যাবে তখন আর মুক্তি হবে না কষ্টের বাঁধিবি না সাইয়্যে সাইয়্যে দেখবি কিন্তু সেদিন আর কিছু বলতে পারবে না তাই আল্লাহ পাকের বান্দাবাজরা দসংরটা শোনামিতের মাজার কোটি কোটি বছরের সাজা ও মাশাবি হইয়া কবরে যাইতেছ দুনিয়ার আগুনকে ভয় তো পাও শাস্তিকে ভয় পাও দুনিয়ার শাস্তিকে ভয় পাও রোদের তাপকে ভয় পাও শীতকে ভয় পাও আল্লাহ পাক সব স্যাম্পল বানায়া দুনিয়াতে দেখাইছে যদি আমি মাওলার গোলামি না করো হাদিহি জাহান্নামুল্লাতি ইউকাদ্দিবু বিহাল মুজরিমুন সেদিন হাত এবং মাথা সুন্দর ধরিয়া বাদুরিয়া হিসলাইতে হাদিস লাইতে জাহান্নামে নিক্ষেপ করবে পরিবার বলগা জাহান্নামুল লাতি ইয়াকদুবি হাল মুযরিবু এ ভবিষ্ত দল এ দুর্ভাগা দল এ হতভাগা দল এ কপাল দান্ত এই যে জাহান্নাম যে জাহান্নামের দ্বারা ভয় পান অস্বীকার করतीश তে ওঠো নিজকে জাহান্নাম থেকে রক্ষা করো নিজার হাল পরিবার করুন তাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করুন মা আলাইনা ইল্লাল্লাহ

Thank <laughs>